আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো লোকাল ট্রেন, express train, AC লোকাল train ও মালগাড়ি ছুটে চলার কিছু মুহূর্ত। চলুন তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। 3 নম্বর লাইন দিয়ে ছুটে বেরিয়ে যাচ্ছে লালগোলা ইএমইউ লোকাল। ট্রেনটি এখন যাচ্ছে ব্যারাকপুরের দিকে। এখন 1 নম্বর লাইন দিয়ে ছুটে বেরিয়ে যাচ্ছে শিয়ালদাহ রানাঘাট AC লোকাল। ট্রেনটি এখন যাচ্ছে রানাঘাটের দিকে। 4 নম্বর লাইন দিয়ে ছুটে আসছে মালগাড়ি। মালগাড়িটা কিন্তু একদম ছোট, আমার দেখা প্রথম এমন ছোট মালগাড়ি। এখন 1 নম্বর লাইন দিয়ে ছুটে বেরিয়ে যাচ্ছে শিয়ালদাহ কৃষ্ণনগর গ্যালোপিং লোকাল। এই কৃষ্ণনগর গ্যালোপিং লোকালটা প্রতিদিন চলে। প্রতিদিন শিয়ালদাহ স্টেশন থেকে সন্ধ্যা 6টা 43 মিনিটে ছাড়ে। এখন 1 নম্বর লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে লোকাল ট্রেন। 4 নম্বর লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে নৈহাটি বজবজ লোকাল। 1 নম্বর লাইন দিয়ে ছুটে আসছে AC লোকাল। রাতের ভিউটা বেশ দারুণ লাগছে না দেখতে? 1 নম্বর লাইন দিয়ে তার নিজের গতিতে ছুটে বেরিয়ে যাচ্ছে শিয়ালদাহ রানাঘাট AC লোকাল। 3 নম্বর লাইন দিয়ে ছুটে বেরিয়ে যাচ্ছে কলকাতা সাইরাং এক্সপ্রেস। এক্সপ্রেস ট্রেনটি এখন ছুটে চলেছে নৈহাটির দিকে। একটু আগে পরে দুটি লোকাল ট্রেন বেরিয়ে যাচ্ছে, একটি 4 নম্বর লাইন দিয়ে আর একটি 2 নম্বর লাইন দিয়ে। রাতের ভিউটা দেখুন, বেশ দারুণ লাগছে দেখতে।
4 নম্বর লাইন দিয়ে ছুটে বেরিয়ে যাচ্ছে খালি ইঞ্জিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। 1 নম্বর লাইন দিয়ে বেরিয়ে গেল কল্যাণী সীমান্ত লোকাল, আর 3 নম্বর লাইন দিয়ে ছুটে বেরিয়ে যাচ্ছে আজিমগড় সাপ্তাহিক এক্সপ্রেস। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।